রহমতুল্লাহ। প্রিয় নবম-দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সব স্বাগত। আমি মোহাম্মদ সাব্বির হাসান তোমাদের সাথে আছি। আজকে আমরা আলোচনা করব তোমাদের পদার্থবিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায়ের গতি সম্পর্কে। তো আসলে এবার আলোচনা করা যাক। তোমরা প্রথমে দেখতে পাচ্ছ বোর্ডে আমি কিছু গুরুত্বপূর্ণ সূত্র লিখেছি এবং তোমাদের সাথে আজকে সূত্র নিয়ে আলোচনা করব। তো আসো এখানে এখন এক ভি সমান you plus এটি, এটা কি? এটা বেগ নির্ণয়ের সূত্র। হ্যাঁ, বেগ নির্ণয়ের সূত্র, বেগ নির্ণয়ের ক্ষেত্রে তোমাদের এই সূত্রটা প্রয়োগ করতে হবে, ভি সমান you plus এটি। এখন তোমার দুই অতিক্রান্ত দূরত্ব বেগের মান কমলে বা বাড়লে কোন সূত্র হবে, সেটা কি? সেটা হচ্ছে তোমাদের এস সমান U plus A V divided 2 into T. এটা কি অতিক্রান্ত দূরত্বের ক্ষেত্রে। এখন এস সমান UT plus half AT square, এটা কি? এটা আমরা জানি যে অতিক্রান্ত দূরত্ব কি সমত্বরণে থাকলে, সমত্বরণে থাকলে আমরা এই সূত্রটা প্রয়োগ করব। এবং যে 4 নম্বর লাস্ট সূত্রটা লিখেছি এখানে, সেটা হচ্ছে তোমার V square plus U square plus 2 A S। এটা কখন? এটা হচ্ছে শেষ বেগ নির্ণয়ের ক্ষেত্রে তাই নির্ণয় করতে হবে, তখন এটা আমরা প্রয়োগ করব। আসলে এখন আমরা কি তথ্য সম্পর্কে একটু আলোচনা করি। তো তথ্য কি? ইউ সমান কি? আমরা জানি ইউ সমান আদিবেগ, ভি সমান শেষ বেগ, এ সমান ত্বরণ, এবং কি টি সমান সময়, এস সমান কি সরণ, জি সমান অভিকর্ষণ, কি অভিকর্ষণ ত্বরণ, অভিকর্ষ, এবং এইচ কি? এইচ সমান উচ্চতা বা সরণ। আচ্ছা, এখন যে তোমাদের গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে একক। আমাদের কি এককও চিনতে হবে, আমাদের তথ্যের পাশাপাশি কি এককও চিনতে হবে। একক কি? এখানে দেখো ইউ আদিবেগ, আদিবেগের একক কি? এম এস ইনভার্স ওয়ান, হ্যাঁ এম এস, আর হচ্ছে তোমার বি শেষ বেগ, শেষ বেগ এম এস ইনভার্স ওয়ান, এ ত্বরণ, ত্বরণ কি? ত্বরণ এম এস ইনভার্স টু, মানে হ্যাঁ টু, আর টি হচ্ছে সময়, কি শুধু এস, এস দ্বারা প্রকাশ করা হয়, আর এস হচ্ছে সরণ, সরণ কি এম দ্বারা প্রকাশ করা হয় এম, আর জি হচ্ছে অভিকর্ষণ ত্বরণ এম এস ইনভার্স টু, এবং এইচ উচ্চতা বা সরণ, সেটা কি? এই এস সরণ, এখানে হচ্ছে এস আর এখানে এইচ, এখানে উচ্চতা বা সরণ, এখানে তোমাদের কি?